হ্যাঁ ভালো আছো? কি করতেছো? গোসল করতেছো?
ভাই এনে আমি ঘুমাম,
তাই?
আর এনে ঘুমামু মেয়া।
তোমার নাম কি?
মোহাম্মদ আরমান হোসেন।
আরমান হোসেন। আরমান বাসা কোথায়?
বড় ভাই আমি এনে ঘুমামু।
বাসা বাড়ি নেই, বাসা বাড়ি নেই।
হ্যাঁ, বাসা বাড়ি নাই। তোমার নাম কি?
আমার আমার
এইখানে কি হয়েছে?
গাড়ির লাগে টাকা পারছি,
গাড়ির সাথে টাক খাইছো? তাই? প্যান্টের এই অবস্থা কেন?
নাই গোসল করতে এসি।
প্যান্টে নাই, গোসল করতেছো? তোমরা এখানে দাঁড়াও। হ্যাঁ
হ্যাঁ ভাই, জানাই বাইরে জায়গা দে ভাই।
মামা কত করে এগুলা?
টাকার ময়রা টাকার নাই রে ভাই।
নাও, এই তোরো তো নাও, ওটা তুমি নাও, নাও। আর কে আছে? আর কে আছে?
আর একটা পিচ্ছি ভাই, ও দিকে
কই ডাকো,
না ভাই দিন না,
না, ও পিচ্ছি গেছে। আর একটা এই শালা হাত ভাঙ।
এটা আমরা গান ভাই, আমার
তোমাদের সাথে আমি খাবো। Thank you so much. আর কে বাকি আছে?
ওই এই যে ভাই, এই এই তাক
আচ্ছা, এর সাথে কলা দরকার না?
জি ভাই,
হ্যাঁ, ওয়েট করো, আসতেছি। হ্যাঁ,
আমি
হ্যালো ল
আমারে ওটা না, ওটা না,
আপনি কটা দিয়েছেন?
ভাই, হ্যালো।
হ্যাঁ, তিনটা,
হ্যাঁ ভাই, পাইছে ভাই।
চারটা,
এবারে সিরিয়াল আইছি, অত ডিসের একটা দুইটা তিনটা
আটটা হয়েছে।
খারান খারান
আর যারা নাই সবাই পাইছো না?
হুম, আচ্ছা, সবাই পাইছো?
টিপু ভাই পাই না, টিপু ভাই
সবাই পাইছো? আটটা না? আচ্ছা,
আমি কি ভুল লাগতো জায়গা কইতে না
বসো এইখানে। তুমি পাইছো? নাও,
এখানে কাজ হচ্ছে নিয়ে গেল। আজ পরে লাড্ডু
নিয়ে জমা থই ওই ওই ওরা দেশে আবার নিয়ে ওই ধান জমা কলা পাই
ওর কলা
বসো ওইখানে, ওইখানে বসো। আচ্ছা, এদিকে তাকাও, এখন সবাই এদিকে তাকাও। সবাই পাইছো তো? হ্যাঁ,
ও আমি পাই না।
পাও নাই? তুমি পাও নাই? কলা পাও নাই?
ও পাইছে ভাই।
সত্যি পাও নাই?
না মা
না, এলো এলো তোর কলা তুইল না, ও পায় না।
আমি তোমার কাছে দিছিলাম না।
আচ্ছা, কলা কে পায় নাই? ও পায় নাই। আচ্ছা, তুমি পাইছিলা?
না
আচ্ছা, তাহলে ওর তো ওর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবাই খুশি তো? হ্যাঁ, সবাই খুশি তো? সত্যি খুশি?
টাকা পয়সা দেবেন না ভাই,
না, টাকা পয়সা দেওয়া যাবে না,
সবাই সবাই খুশি
টাকা পয়সা দিলে চিকেন খায়,
যা খাইতে চাইবে সেটা খাওয়াবো, কিন্তু টাকা পয়সা দেবো না।
খাওয়াই খাওয়াই দেবেন, কিন্তু কোনো কিছু দেবেন না।
হ্যাঁ আচ্ছা, তোমরা খুশি সবাই?
যে ভাই
গেলে হ্যাঁ নি বেশি খাইবে।
রুটি খানা রুটি আলাই ঠিক আছে।
হুম, আল্লাহ হাফেজ।